আর কতদিন করে পাইছিস?
ধরো।
বুঝলি?
হুম, না না, আমরা হয়েছে, তোমরা লয়ে লও।
না না, হয়েছে না।
আমি তো আসলাম না। দিদি দেখছেন লোকে।
আপনি থাকেন।
আর একটু দোকান না।
একটু বিস্তারিত বলো।
আজকে সকাল অনুমান সাড়ে ছটা নাগাদ আমাদের থানার অফিসাররা সিদ্ধিআশ্রম স্টেশন রোড এলাকায় মোবাইল করার সময় একটা সন্দেহভাজন অটোকে ডিটেইন করে। তো সেটার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা ছিল। পরবর্তীতে জানা যায় তার নাম হলো রূপা দেবী। তো এটা সন্দেহ হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের কথার মধ্যে অসংলগ্নতা ধরা পড়ে। তখন আমাদের অফিসারদের সন্দেহ হয় এবং এনডিপিএস আইনের সমস্ত ফর্মালিটিস মেনে সেই গাড়িটা এবং তাদের দেহ তল্লাশি করা হয়। তো সেখান থেকে দেখা যায় যে রূপা দেবীর শরীরের মধ্যে একটা হলুদ কালারের কাপড় দিয়ে অনেকগুলো বোতল ফেন্সিডিল বাঁধা অবস্থায় ছিল। তাছাড়া ওনার ব্যাগের মধ্যেও ফেন্সিডিল ছিল। তো ওনার কাছ থেকে আমরা মোট পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং উনি জিজ্ঞাসাবাদে স্বীকার করে সে সে একটা অটো গাড়ি দিয়ে নিয়ে অটো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল। অটো ড্রাইভারও ওনার সঙ্গে যুক্ত। উনি আগেও এরকম করেছে এবং সেই ড্রাইভারকে ইউজ করেই এগুলি মানুষকে নেওয়া আনা করতো।
এমনিতে এ তাদের সাথে আর কি যুক্ত আছে?
আমরা তাদের মোবাইলে অনেকগুলি কল রেকর্ডস পেয়েছি, মোবাইলগুলি আমরা সিজ করেছি। ওগুলি আমরা ভেরিফাই করে দেখবো কারা কারা যুক্ত, তাদেরকে পুলিশ রিমান্ড আনা হবে।
মহিলা এমনিতে আর কি করে, শুধু এটার সাথে জড়িত না?
সেটা আমরা পরবর্তী সময় ইন্টারোগেশন বের করবো।
বাজার মূল্য কত হবে?
সেটা বডি রেট আছে এক একটা বোতল দুশো ছেষট্টি টাকা।
তাদের বাড়ি কোন জায়গা?
রূপা দেবীর বাড়ি বিহার কাটোয়াই।
এখানে কোথায় থাকে?
এখানে সে পার্মানেন্ট কোনো অ্যাড্রেস নেই, আসে আবার চলে যায়।
তাদেরকে আজকে কি কোর্টে
আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে।
কদিনের রিমান্ড স্যার?
তিন দিনের রিমান্ডের জন্য করেছে।
স্যার, এইভাবে আহ, শহরের মাঝখানে এরকম লোক ধরা পড়ছে, আহ, কি বলবেন এটা নিয়ে? মানে আপনারা কতটুকু আহ, সামনের দিনে এটা নিয়ে?
সেটা নিয়ে তো আমাদের আমরা এটা নিয়ে খুব তৎপর এবং সেটা বন্ধ করার জন্য আমরা খুবই চেষ্টা করছি।
আচ্ছা।